আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, তো আশা করি সবাই ভালো আছো। আগের ভিডিওতে আমি তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। এখন এই ভিডিওতে তার সমাধান দেখিয়ে দিব। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখো এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাও। এই সমস্ত সমাধান এবং প্রশ্ন সবার আগে দেওয়া হয় গ্রুপে এবং পিডিএফ পেয়ে যাবে। তোমরা গ্রুপে জয়েন হয়ে যাও, ডেসক্রিপশন বক্সে গ্রুপের লিঙ্কগুলো দেওয়া আছে। তো আর দেরি না করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তোমাদের ইতিহাস সামাজিক বিজ্ঞানের প্রশ্নের সমাধান। তো মূল্যায়ন প্রজেক্টের নাম হলো দায়িত্বশীল ভূমিকায় আমি, কাজ এক ক হলো প্রশ্নমালা তৈরি। তো ভৌগোলিক প্রেক্ষাপটে প্রশ্নসমূহ। প্রথম প্রশ্ন আছে, তোমার বাসস্থানে ভৌগোলিক অবস্থান কেমন? পাহাড়ি, সমতল বা উপকূলীয় এলাকা। এটি হলো এক নম্বর প্রশ্ন। তারপর দুই নম্বর প্রশ্ন হলো, এলাকাটির জলবায়ু কেমন, বছর জুড়ে তাপমাত্রা ও বৃষ্টিপাত কেমন হয়? তিন নম্বরে লিখবে, এই ভৌগোলিক পরিবেশ কিভাবে তোমার পরিবারের জীবনযাত্রা ও কর্মকাণ্ডে প্রভাব ফেলেছে। তো তারপর হলো সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপটে প্রশ্নসমূহ। এক নম্বর প্রশ্ন হলো, তোমার পরিবারে কোন ভাষা প্রচলিত, তোমার সংস্কৃতি কোন বিশেষ দিক অন্যদের থেকে আলাদা করে তোলে? তারপর দুই নম্বর হলো, তোমার পরিবারের রীতিনীতি ও উৎসবগুলো কি কি, বিশেষ কোন উৎসব যা শুধু তোমাদের সম্প্রদায়ের মধ্যে পালিত হয়? তিন নম্বরে আছে পরিবার পারিবারিক পেশা ও কর্মজীবন কিভাবে তোমার এলাকার সাংস্কৃতিক বৈশিষ্ট্যের সাথে মিলে যায়। তো এই ছিল কাজ এক। এখন দুই নিয়ে অর্থাৎ খ নিয়ে আলোচনা করব। তো খতে বলা আছে জোড়া গঠন ও তথ্য সংগ্রহ, সাক্ষাৎকারের সময়সূচি। সাক্ষাৎকার একটা বিশ মিনিট রফিকের কাছ থেকে তথ্য সংগ্রহ এবং সাক্ষাৎকার দুইটা বিশ মিনিট মিতার কাছ থেকে তথ্য সংগ্রহ। তো সাক্ষাৎকারের যে প্রশ্নমালাগুলো হবে ভৌগোলিক প্রেক্ষাপটে, এক নম্বরে আছে তোমার বাসস্থানে ভৌগোলিক অবস্থান কেমন, দুই নম্বর আছে এলাকাটির জলবায়ু কেমন, তিন নম্বর আছে ওই ভৌগোলিক পরিবেশ কিভাবে তোমার পরিবার জীবনযাত্রা ও কর্মকাণ্ড প্রভাব ফেলেছে। তারপর সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট হলো, এক নম্বর তোমার পরিবারে কোন ভাষা প্রচলিত, দুই নম্বর তোমার পরিবারের রীতি নীতি ও উৎসবগুলো কি কি, তিন নম্বর হলো পারিবারিক পেশা ও কর্মজীবন কিভাবে তোমার এলাকার সাংস্কৃতিক বৈশিষ্ট্যের সাথে মিলে যায়। তারপর হলো তথ্য সাজাই, সহপাঠী আত্মপরিচয় বিবরণ, সহপাঠী এক রফিক। তো তোমরা এগুলো পড়ে নিও শিক্ষার্থীবৃন্দ।
তারপর এখানে আছে সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট, এগুলো পড়ে নিও তোমরা। তারপর সহপাঠী দুই মিতা, ভৌগোলিক প্রেক্ষাপট আর সামাজিক প্রেক্ষাপট দেওয়া আছে, তোমরা এগুলো পড়ে নিও। এই যে সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট, তোমরা এগুলো পড়ে নিও। এগুলো বললে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। এই যে দেওয়া আছে, তোমরা এগুলো খাতায় তুলে নাও অথবা স্ক্রিনশট করে পড়ে নাও। তারপর সতীর্থ মূল্যায়নে যে ছকটি আছে তোমরা এটি সম্পূর্ণ করবে, সতীর্থ মূল্যায়নের রুবিক্স। তো এক নম্বরে এখানে আছে তোমাদের আমার সহপাঠীর নাম, ইউনিক আইডি অথবা রোল নং, আমার মতামত হা বা না ঠিক মার্ক দিবে। তো এক নম্বরে আমার সহপাঠী অনুসন্ধানের জন্য বিষয়বস্তু নির্ধারণ করেছে, এটি হ্যাঁ। আমার সহপাঠী অনুসন্ধানের জন্য সুনির্দিষ্ট প্রশ্ন উপস্থাপন করেছে, এটিও ঠিক চিহ্ন দিবে। তো এগুলো তোমরা দেখে নাও, এগুলো দেখে তোমরা খাতায় তুলে নাও। তারপর এই যে দেওয়া আছে এখানে আট পর্যন্ত, এগুলো তোমরা পড়ে নিও। তো তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের পার্ট ওয়ান। পার্ট টুতে বাকি সব প্রশ্নের সমাধান দেওয়া হবে। চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আল্লাহ হাফেজ।